এটাই খাবার পানি। আবার কাদাযুক্ত এই সামান্য পানিতে ধোয়া হয় তৈজসপত্র, জামাকাপড়, করা হয় গোসল। পর্যটনের জন্য পাহাড় আমাদের টানলেও এই পাহাড়ে যারা বসবাস করেন তারা জানেন এখানকার জীবন কতটা কষ্টের। বেঁচে থাকতে খাবার বা অর্থ তো বটেই, উপরন্তু প্রতিনিয়ত তাদের কষ্ট করতে হয় শুধু একটু পানির জন্য। প্রতিদিন এভাবেই অন্তত চার কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিয়ে তাদের সংগ্রহ করতে হয় একটুখানি খাবার পানি, তাও আবার এমন ময়লা কাদাযুক্ত পাহাড়ের নিচে এই সামান্য একটু পানির উৎসই বেঁচে থাকার একমাত্র ভরসা খাগড়াছড়ির নয় মাইল সীমানাপাড়া গ্রামের একশো বিশটি পরিবারের। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার এক নম্বর মেরুং ইউনিয়নের নয় মাইল সীমানাপাড়া গ্রামের বাসিন্দারা কাদাম নামক পিঠে ঝোলানো ঝুড়ি নিয়ে প্রায় চার কিলোমিটার দুর্গম পাহাড়ি পথ পায়ে হেঁটে প্রতিদিন নিচে নামেন পানি তুলতে। তারপর মাটি খুঁড়ে এক কলসি খাবার পানির জন্য অপেক্ষা ঘন্টার পর ঘন্টা। এমনকি ফাল্গুন চৈত্র মাসে রাত জেগে লাইনে দাঁড়িয়েও পানি সংগ্রহ করতে হয় বলে জানান স্থানীয় বাসিন্দারা। এই গ্রামের মানুষ চারশো বছর ধরে সুপেয় পানির জন্য কষ্ট করছেন। শুধু সুপেয় খাবার পানির অভাবই নয়, কাপড় কাচতেও সংকটের মুখে পড়তে হয় তাদের। গ্রামের বাসিন্দাদের লাইনে দাঁড়িয়ে পানি সংগ্রহ করতে হয়, আর আগে যারা আসেন তাদের পানি শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। পানির অভাবে অনেক শিক্ষার্থীকে গোসল না করে স্কুলে যেতে হয়, আর গোসল করতে অপেক্ষা করলে স্কুলে যাওয়া সম্ভব হয় না। এই গ্রামের পানির এতটাই সংকট যে নিজেদের আর্থিক সীমাবদ্ধতা থাকলেও অর্থ বা খাবার নয়, সুপেয় খাবার পানির সংকট থেকে মুক্তি পেতে সরকারের কাছে আকুতি জানান নয় মাইল সীমানাপাড়ার একশো বিশটি পরিবার।